Hello viewer, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি ফেসবুকের এমন একটা সেটিং আপনাদেরকে দেখাবো, সেই সেটিংটা প্রত্যেকটা ফেসবুক ইউজারদের দরকার পড়ে। বেশ কয়েকদিন ধরে আমার ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে অনেকে কমেন্ট করছেন, তারা নাকি ফেসবুকের ক্যাটাগরি কী করে সেটিং করতে হবে সেই অপশানটা নাকি তারা খুঁজে পাচ্ছে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ওই সমস্ত অডিয়েন্সের জন্য যারা ফেসবুকের ক্যাটাগরি খুঁজে পাচ্ছে না। তো বন্ধুরা, এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো এবং সেই জিনিসগুলো বুঝিয়ে দেবো যে কী করলে পরে আপনারা ফেসবুকের ক্যাটাগরি অপশানটা খুঁজে পাবেন। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা, চলুন তাহলে আর দেরি না করে ভিডিওটাকে শুরু করে দিই।
তো বন্ধুরা, এখানে আমি মোবাইলটাকে অন করে নিয়েছি। এবার আমি চলে যাব সরাসরি ফেসবুকের মধ্যে। ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। তো বন্ধুরা, ফেসবুকটা ওপেন করার পরে উপরের দিকে দেখুন আপনার যে প্রোফাইল লোগোটা দেখতে পাচ্ছেন, তোর মধ্যে আমি ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এইখানটা করে দেখুন এডিট প্রোফাইল অপশানটা দেখতে পাচ্ছেন, তো আমি এর মধ্যে ট্যাপ করে নিচ্ছি। এটা ট্যাপ করার পরে এখানে আমি চেক করব যে ক্যাটাগরি অপশানটা শো করছে কি না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যেখানে কোথাও কিন্তু ক্যাটাগরি অপশানটা শো করছে না। তো এখান থেকে আমি এডিট your about ইনফোতে ট্যাপ করছি। তো বন্ধুরা দেখুন এখানেও কিন্তু কোথাও ক্যাটাগরি অপশান কিন্তু শো করছে না। এখানে সমস্ত রকম সেটিং কিন্তু শো করছে, কিন্তু ক্যাটাগরি অপশান কিন্তু কোথাও শো করছে না। তো বন্ধুরা, এখানে যদি আপনারা ক্যাটাগরি অপশান যদি খুঁজে না পান তো কি করবেন, এখান থেকে ব্যাক করে যাচ্ছি আমি। এখান থেকে ব্যাক করে আসার পরে এখানে এই যে থ্রি ডট চিহ্নটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে আমি ট্যাপ করছি। এটা ট্যাপ করার পরে এইখানটা করে যে অপশান দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মুড, এর মধ্যে ট্যাপ করছি। এটা ট্যাপ করার পরে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন টার্ন অন। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের একটা কথা বলে রাখছি, আপনারা যদি এই টার্ন অন করে দেন এটাকে, তাহলে কী হবে, আপনারা কিন্তু কোনোদিনও আপনার প্রোফাইলকে লক করে রাখতে পারবেন না। এটা অন করা মানে আপনাকে কিন্তু প্রোফাইলটাকে অল টাইম পাবলিশ করে রাখতে হবে। তো বন্ধুরা, এটাকে আমি অন করে দিচ্ছি। এটা অন করার পরে এখান থেকে আমি ব্যাক করে যাচ্ছি। এখান থেকে ব্যাক করে আসার পরে দেখুন এইখানে সেটিং কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর এইখানটা করে দেখুন প্রোফাইল ডিজিটাল ক্রিয়েটার শো করছে, তার মানে এইটা হচ্ছে আমার প্রোফাইলের ক্যাটাগরি। আর তার ঠিক নিচে দেখুন see your about profile option show করছে। তো আমরা এটার মধ্যে ট্যাপ করে নেব।
এটার মধ্যে ট্যাপ করার পরে ঠিক এইখানটা করে কিন্তু ক্যাটাগরি শো করবে। যদি আপনারা ক্যাটাগরি দেখতে না পান তো আপনারা এই পেজটা আসার পর একটু রিফ্রেশ করে নেবেন। তো বন্ধুরা দেখুন, রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু এইখানটা করে ক্যাটাগরি অপশানটা শো করছে। তো আমরা এই এডিট অপশানের মধ্যে ট্যাপ করে নেব। এটা ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে ফেসবুকে যত রকম ক্যাটাগরি হয় সমস্ত ক্যাটাগরি দেখুন এখানটা করে শো করছে। এবং আপনি যেই ক্যাটাগরিটা খুঁজছেন সেটা যদি এখানে দেখতে না পান তো আপনারা এইখান থেকে ওটাকে সার্চ করে নেবেন, তাহলে আপনারা ওই অপশানটা এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা এবার আপনারা এখান থেকে আপনার প্রোফাইলের জন্য উপযুক্ত ক্যাটাগরি আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। তো এবার আমি এখান থেকে ব্যাক করে যাচ্ছি। তো বন্ধুরা আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন যে কীভাবে ক্যাটাগরি চুজ করতে হয় বা কীভাবে ক্যাটাগরি চেঞ্জ করতে হয়। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমার কমেন্টে জানাবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি আপনাদেরকে যা দেখালাম বা শেখালাম আশা করি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন thank you so much. আর আমার আজকের এই ভিডিওটা যদি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা আজ এইটুকুনি, আবার দেখাবে আমার কোনো নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।